এইভাবে সংরক্ষণ করে টানা এক বছর পর্যন্ত খেতে পারবেন মটরশুঁটি।
স্বাদ,
কালার কোনো কিছুরই পরিবর্তন আসবে না ইনশাআল্লাহ।
কোনো
কোনো রকম কোনো কেমিক্যাল কোনো কিছু ছাড়াই খুব সহজভাবে মটরশুঁটি সংরক্ষণ করা শেখাবো এই ভিডিওটির মাধ্যমে।
বিসমিল্লাহি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে, আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে মটরশুঁটি সংরক্ষণের সবচাইতে সবচাইতে সহজ একটি টিপস শেখাতে চলেছি।
মটরশুঁটি পছন্দ করে এরকম মানুষের অভাব নেই। আমার মনে হয় হয়তো বা কম আর বেশি প্রায় সকলেই পছন্দ করে এই মটরশুঁটি। আর পছন্দের চাইতে বাচ্চাদের জন্য খুব বেশি উপকারী এই মটরশুঁটি। তাই তো যেহেতু সারা বছর পাওয়া যায় না, আমরা চাইলেই এইভাবে খুব সহজে সংরক্ষণ করে এক বছর পর্যন্ত খেতে পারি। আর এখানে আমি কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি। দর্শক, অফ ক্যামেরাতে দেখুন মটরশুঁটিগুলো থেকে আমি দানা বের করে নিয়েছি, খোসাগুলোকে আলাদা করে মটরশুঁটিগুলোকে আলাদা করে বেছে নিয়েছি।
খোসা
প্রিয় দর্শক, আপনাদের কাছে মনে হতে পারে মটরশুঁটিগুলো নষ্ট কিনা, আমি যেগুলো দেখাচ্ছি মোটেও না। বাজারে গিয়ে যে মটরশুঁটি পেয়েছি সেগুলাই নিয়ে এসেছি। এই তো দেখুন মটরশুঁটির সিজন আসতে আসতেই বাজারে গিয়ে দেখি প্রায় শেষ পর্যায়ে। তাই তো আর লেট না করে বাজারে গিয়ে যা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি, কিন্তু ভালো। তো মটরশুঁটির দানাগুলোকে বেছে নিয়েছি, এগুলোকে ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মটরশুঁটির বাইরে একটা আবরণ থাকে। আমি ভিতরের দানাটা নিচ্ছি। এখানে একটি পাত্র নিয়ে নিলাম, পাত্রতে দিলাম নর্মাল পানি আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, আরও দিব দুই চা চামচ পরিমাণ চিনি। এখন বলতে পারেন চিনিটা কেন ব্যবহার করছি। সম্মানিত দর্শক, চিনিটা ব্যবহার করছি এর জন্য মটরশুঁটির কালার, স্বাদ দীর্ঘদিন ধরে খুব বেশি ভালো রাখতে সহায়তা করবে এই চিনি। আর লবণটা দিলাম ভিতরে যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দর্শক, এইখানে এই পানির মধ্যে লবণ চিনি দিয়ে দিয়ে দিলাম বেছে নেওয়া মটরশুঁটিগুলা। এখন এইটাকে আমি বসিয়ে দিয়েছি হালকা ডিপ আছে গ্যাসের চুলার মধ্যে।
সম্মানিত
দর্শক, এই মটরশুঁটি সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু যে ভুলটা মানুষ করে থাকে, খুব বেশি সেদ্ধ করে থাকে। খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, এতে করে দেখা যায় মটরশুঁটির স্বাদ এবং কালার দুইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। হালকা একটু পরিমাণ সিদ্ধ করে নেবেন এটা সংরক্ষণের ক্ষেত্রে। মটরশুঁটি যদি রেখে খেতে চান, যখন প্রথম পানিটা বয়েল হবে তখনই নামিয়ে নেবেন। দেখুন আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এর চাইতে বেশি সেদ্ধর কোনো প্রয়োজন নেই। একটা বয়েল পানিটা আসা মাত্রই কিন্তু নামিয়ে নিলাম, অথবা বলক আসা মাত্রই। এ দেখুন, আর চুলার থেকে নামানোর সাথে সাথেই কিন্তু পানির থেকে মটরশুঁটিগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখুন এখনও ধোয়া উঠছে। নামিয়ে কিন্তু আমি একটা ঝালির মধ্যে ঢেলে পানিটাকে ফেলে দিয়েছি, এখনও ঝালের মধ্যেই আছে। এখন এই পর্যায়ে যেটা করছি, একটা পাত্রের মধ্যে পানি নিয়ে নিলাম, নর্মাল পানি, আর এখানে দিয়ে দিব আইস। হ্যাঁ দর্শক, এখানে বরফ দিয়ে দিব আমি বেশ ভালো পরিমাণে বরফ দিচ্ছি, যেহেতু মটরশুঁটির পরিমাপটা বেশি।
আচ্ছা,
সম্মানিত দর্শক, আপনারা কি এভাবে কখনো মটরশুঁটি সংরক্ষণ করেছেন? যদি করে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা করেননি, নতুন দেখছেন, তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বরফ পানির মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলা, সিদ্ধ করে নেওয়া সেই মটরশুঁটিগুলা। দেখুন, এভাবে মটরশুঁটিগুলাকে বরফ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিট সময় পর্যন্ত।
প্রিয় ভিউয়ার্স,
আপনি যদি এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও এটার রং, কালার আর স্বাদে একদম বাজার থেকে কিনে আনলে যেরকম হয়, নতুন গাছ থেকে ছিঁড়লে যেরকম হয় ওই রকমই থাকবে, কোনো পরিবর্তন আসবে না ইনশাল্লাহ। ট্রাই করে দেখবেন।
আমি কিন্তু পাঁচ মিনিট সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম মটরশুঁটিগুলা, যেগুলো সিদ্ধ করে নিয়েছি বরফ পানিতে। এখন এখানে টিস্যু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নরম সুতি কাপড় যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এটা করার মেন উদ্দেশ্য, আপনি কাপড় নেবেন না টিস্যু নেবেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা নেই, যে কোনোটা ব্যবহার করতে পারেন, আপনার খুশি। কিন্তু আমাদের কাজ একটাই, মটরশুঁটির গায়ে কোনো পানি রাখা যাবে না। এর জন্য আপনি এখন টিস্যু বা কাগজ বা কাপড় যেটাই ব্যবহার করেন সমস্যা নেই। তো আমি টিস্যু দিয়ে সুন্দরভাবে কিন্তু মটরশুঁটিগুলোকে মটরশুঁটির গায়ে থেকে পানিগুলোকে মুছে নিয়েছি। দেখুন মটরশুঁটিগুলো কিন্তু একদম শুকনো হয়ে গিয়েছে। খেয়াল রাখবেন পানি যাতে না থাকে। তারপরে যেটা ব্যবহার করতে হবে, মটরশুঁটি সংরক্ষণের ক্ষেত্রে সবসময় বায়ুরোধী পাত্র ব্যবহার করবেন। বাজারে গেলেই মানে যেগুলার উপরের যে ঢাকনাটা আছে খুব ভালোভাবে আটকিয়ে যায় এরকম পাত্র ব্যবহার করবেন। দর্শক, এখানে আমি দুইটা পাত্র নিয়ে নিয়েছি। তো একটা বয়াম নিয়েছি আর একটা বক্স নিয়েছি। এখন এগুলার মধ্যে সেদ্ধ করে নেওয়া মটরশুঁটিগুলোকে রেখে দিব। আর যে পাত্রের মধ্যে রাখবেন একদম বেশি জাবা জাবা করে, মানে একদম ভরে রাখবেন না, একটু পরিমাণ পাত্রটা ফাঁকা রাখবেন।
মানে
এরকম যাতে না হয়, ধরুন পাত্রটা ছোট বা পাত্রটা যে পরিমাপ বড় তার চাইতে অধিক পরিমাণ মটরশুঁটি দিয়ে খুব চাপাচাপি করে রেখেছেন, এরকম করবেন না, এতে খুব তাড়াতাড়ি কিন্তু মটরশুঁটি নষ্ট হয়ে যায়।
আরও একটি কথা যেটা খেয়াল রাখবেন, ধরুন আমি এই বক্সটার মধ্যে রাখলাম মটরশুঁটি সংরক্ষণ করে, আমি কিন্তু একদিনের জন্য রেখেছি, যে মটরশুঁটিটা এটার মধ্যে রেখেছি এটা বের করে একদিনই খেয়ে ফেলবো। এরকমটা করবেন না যে বড় একটা কিছুর মধ্যে রেখে দিবেন, আপনার যখন খুশি নামালেন, এখান থেকে যতটুকু পরিমাণ নিলেন বাকিটা আবার ফ্রিজে রেখে দিলেন, তখন মানে সারাদিন রাখলেন, কিছু সময় বাইরে রাখলেন, আবার ফ্রিজে রাখলেন, এইভাবে একটার মধ্যে রেখে খেতে যাবেন না, এতে করে কিন্তু মটরশুঁটি নষ্ট হয়ে যেতে পারে। তাই তো এই পরিমাপ রাখুন যেটা নাকি একবার ব্যবহার
করা যাবে, মানে একবারেই নামানোর পরে খাওয়া শেষ হয়ে যাবে বা আপনার ব্যবহার হয়ে যাবে।
আশা করি বোঝাতে পেরেছি।
তো এইভাবে খুব সহজ উপায়ে আপনিও কিন্তু মটরশুঁটি সংরক্ষণ করে খেতে পারেন এক বছর পর্যন্ত ইনশাআল্লাহ।
তো দর্শক, কেমন লাগলো আপনাদের কাছে মটরশুঁটি সংরক্ষণের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।